হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো এই ব্লগটা বাক্কা কতদিন আগের, তো শেয়ার করা হয়েছে না। আমরা তো ফ্রান্স যাইতাম আসলাম, তো মাবরুরর লাগি যাওয়া হয়েছে না। তো তার শপিং কি টুকটাক করা হয়েছে। আর তারপরে যাইতাম আসলাম কিতাত মরক্কো, ওই টিকিট কনফার্ম হয়ে গেছিল, আর সপ্তাহ রেডি হয়ে গেছিল আর কি। 17 তারিখ যাইবার কথা আছিল ফেব্রুয়ারির, ওইলে আমি তো 10 তারিখ অসুস্থ হয়ে গেলাম। 10 তারিখ থেকে, 10 তারিখের আগে আমি অসুস্থ আসলাম 2-3 দিন আগ থেকে। 10 তারিখ গেছিলাম হসপিটালও, তো তারা তো আমার অ্যাডমিট করে দিয়েছিল হসপিটালও, আর যাওয়া হইল না কি। তো যাওয়া সবটা কনফার্ম হওয়ার পরে আমরা টিকিটর আর কোনো ইয়েও পাইছি না, কি ব্যাগ পাইছি না পয়সা, টিকিটর পুরাটাও মারি গেছে আর কি। তো বাক্কা পয়সা মারি গেছে কি। তো আসলে কিছু করার নাই, যাওয়ার খুব ইচ্ছা আছিল, যাইতামও যদি অসুস্থ না হইতাম। সপ্তাহ রেডি করে লিছিলাম, ব্যাগ ট্যাগ একটু গুছানি উছানি হয়ে গেছিল, কিন্তু তারপর লাস্ট টাইমে কি আমি অসুস্থ হওয়ার কারণে আর যাওয়া হয়েছে না। তো আল্লাহ যেটা করেন ভালো লাগিও করেন, হয়তো যদি গিয়া হেন অসুস্থ হইতাম তাইলে খুব বেশি একটা বিপদ পড়লাম না আর কি। তো বাইরের দেশ, এই দেশে তো আমরা অনেক বছর ধরে আছি, তো এই দেশের তাহলে কি সুযোগ সুবিধা আছে, এনে আত্মীয় স্বজন সবও আছেন, আপন মানুষও আছেন সকলো। তো এলাকি আর মরক্কো যাওয়া হয়েছে না, ফ্রান্সও যাওয়া হয়েছে না। তো ফ্রান্সও যাইতে পারতাম, এই সময় আমি অসুস্থ আসলাম না। তো মাবরুরও হলিডে পরে টিকিট কাটা হয়েছিল, তো যার কারণে স্কুল থেকে আর দিছে না, আর আমরাও তো জোর হইয়া গেছি না কি। তো আমার প্রায় 3 বছর হয়ে গেছে আমি বাংলাদেশে গেছিলাম, আর কোনোখানেও এখন পর্যন্ত গেছি না কি। তারপরে ওই লেগে অসুস্থ আমি গেলাম 2023 সাল থাকি। তো কিছুটা খারাপ লাগে আর কি যে কোনোখানে গেলে একটু মাইন্ডটা ফ্রেশ হয়, চাইছিলাম যে একটু ফ্রেশ হইতো আর কি। আর বাংলাদেশে যাই না, অনেক লম্বা জার্নি, যার কারণে হয় আরও বেশি অসুস্থ হয়ে যাবো তার লাগে। তো আমার অনেক বেশি ইচ্ছা হয় আর কি বাংলাদেশও যাই, নাইলে অন্য কোনো একটু নিজরে ইয়ে করার লাগে কি যাওয়ার, হইলে আসলে ভাগ্য যদি না থাকে তো কিছু করার নাই। তো এখানে মাবরুর লাগি অনেকগুলা শপিং করা হয়েছিল, প্যান্ট, তারপরে লেগিয়া টি শার্ট আমার লাগিও, তারপরে লেগিয়া টাওয়ালও তাকে। তো অনেক জিনিসও কেনাকাটা করা হয়েছিল।
আর এই জ্যাকেটটা কিনছিলাম ফ্রান্সর লাগিয়ে কি, ফ্রান্সত তো এই দেশ লাখান ঠান্ডা। তো আমরা তো যাইতাম আসলাম জানুয়ারিত, তো জানুয়ারিত তো আর যাওয়া হইল না। তো হয়তো আর বেশি যে সময় ঠান্ডা পড়ে তো সময় আর কি ফিনমুনে। তো আজকে ব্লগ পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।